আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো অনেক বড় কোম্পানির সম্বন্ধে। অনেক লোক আনবে বাংলাদেশের দিকে, তো যে বাইরে আসতে চাইতেছেন আসতে পারবেন। আলিয়ান কোম্পানি অনেক বড় কোম্পানি। আলিয়ান কোম্পানিতে যদি আপনারা আসেন আসতে পারবেন। কি জন্য? আলিয়ান কোম্পানিতে বর্তমানে প্রচুর লোক নিয়ে আসে। দেখা যায় যে সিকিউরিটিতে আসতে পারবেন, বিল্ডিংয়ের কাজে আসতে পারবেন, মেশনে আসতে পারবেন, কার্পেন্টারে আসতে পারবেন, প্লাম্বারে আসতে পারবেন, স্কারফোল্ডিংয়ে আসতে পারবেন, সব বিষয় কিন্তু আছে। তো অনেক ভাই প্রশ্ন করে যে কোন কামে কোন বেতন। লেবারে হলো দুইশো পঁচাশি ডলার, আর মনে করেন ট্রেডের লোকের হলো সাড়ে তিনশো চারশো ডলার। আলিয়ান কোম্পানিতে একটু বেতন কম হয়ে থাকে, কিন্তু আলিয়ান কোম্পানি অনেক বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি। কী জন্য? আলিয়ান কোম্পানিতে মনে করেন প্রচুর লোক, কমসে কম আলিয়ান কোম্পানিতে যদি লোক নাও থাকে পাঁচ হাজারের উপরে আছে। তো মালদ্বীপ কিন্তু যে কোনো কোম্পানিতেই বেশি একটা লোক থাকে না, দেখা যায় যে এক হাজার দেড় হাজার পাঁচশো লোকেই মনে করেন কোম্পানি চালায়। কী জন্য? মালদ্বীপ আইল্যান্ড গোনা যে রিসিট গোনা তেমন লোক লাগে না। কি জন্য? একশো লোক হলেই পঞ্চাশ লোক হলেই দেখা যায় কাজ কাম করা যায়। আর যে গোনা বড় সাইট ওই গোনায় দেখা যায় যে দুই চার পাঁচশো লোকে কাজ করে। পাঁচশো লোক লাগাই না, তিনশো লোক চারশো লোক হলেই হয়। তো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ এলিয়ান কোম্পানি বেশি করে। তো এলিয়া কোম্পানিতে যে বাইরে আসতে চান নিশ্চিন্তে আসতে পারবেন। বেতন একটু কম, কিন্তু এলিয়ান কোম্পানিতে ওভার টাইম বেশি। তো এলিয়ান কোম্পানিতে যদি আসেন আপনারা নিশ্চিন্তায় মনে করেন আসতে পারবেন। কি জন্য? এলিয়ান কোম্পানিতে প্রত্যেক মাসে মাসে বেতন পেয়ে পাইবেন। আবার থাকা খাওয়া কোম্পানির অনেক ভালো মানের কোম্পানি। দেখা যায় দুই বছর বাদে বাদে আপনারা ছুটিতে যাইতে পারবেন। এলিয়ান কোম্পানিতে কিন্তু বিশ বছর কর পুরানা লোকও বাংলাদেশে আছে কি ইন্ডিয়ান অন্য অন্য দেশেরও আছে। আপনারা যদি মোবাইলে সার্চ দেন, সার্চ দেওয়াও দেখতে পারবেন। কি জন্য? অনেক বড় কোম্পানি, অনেক পুরানা কোম্পানি, মালদ্বীপের ভালো মানের একটা কোম্পানি। তো আজকে কথা বলবো যে অনেক ভাই বলে যে লেবারের বেসিক বেতন কত হয়। বেসিক বেতন এলিয়ান কোম্পানিতে লেবারের বেসিক বেতন দুইশো পঁচাশি ডলার। আর বাংলাদেশের রাজমিস্ত্রি এখানে মেশন বলে, তাদের ভালো মানের মেশন হলে চারশো ডলার কি সাড়ে তিনশো ডলার ধরে। আর কার্পেন্টারও মনে করেন সাড়ে তিনশো চারশো ডলার বেতন ধরে। স্কারফোল্ডিংয়েরও চারশো ডলার বেতন ধরে। স্কারফোল্ডিংয়ের কাম একটু পরিশ্রম বেশি হয় সেই জন্য। আর দেখা যায় যে মনে করেন মেশনের যে কাজগুলো আছে ওইখানেও ভালো মানের মিস্ত্রি হলে ভালো হয়। আর স্টিল ফিক্সারেরও বেতন ভালো ধরে। আর ওয়াল্ডারের যে আছে ওয়াল্ডারের বেতনগুলো ভালো ধরে। তো এখানে এলাইন কোম্পানিতে যদি আসেন সব ধরনের কাজই আছে, সব ধরনেরই দেখা যায়। যারা ট্রেডে আসবেন তাদের ইন্টারভিউ নয় কি ভিডিও দেওয়া লাগে, তারপরে মনে করেন ভিসা লাগে। তো যে যেখান থেকে ভিডিও দেখতে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কি নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। তো আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।